প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ছোট একটা টিউটোরিয়ালে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ক্লাসে মূলত আমরা HSC ICT chapter 4 এর web design পরিচিত HTML অধ্যায়ে মূলত আমরা HTML এ যে কমেন্ট লেখা হয় সেই কমেন্টস সম্পর্কে আমরা জানতে পারবো, ঠিক আছে, যে কিভাবে আমরা কমেন্টস লিখবো অ্যাকচুয়ালি। তো কমেন্টসের বাংলা হচ্ছে মন্তব্য, ঠিক আছে, মন্তব্যগুলো আমরা কিভাবে লিখবো। তো তারপর হচ্ছে তোমাদের HTML এ যে নন ব্রেকিং স্পেস যে এন্ট্রিটা আছে সেটা সম্পর্কে আমরা জানতে পারবো, ঠিক আছে, যেটাকে অ্যাম্পারস্যান্ড NBSP দিয়ে প্রকাশ করা হয়। তো তারপর আমরা HTML এ অ্যাম্পারস্যান্ড NBSP এর সম্পূর্ণ ব্যবহার দেখবো আর কি, ঠিক আছে। তো যাই হোক, শুরু করা যাক। তো প্রথমত আমরা চলে আসি যে HTML এ কমেন্টস বা মন্তব্য আমরা কিভাবে লিখবো অ্যাকচুয়ালি। তো HTML এর মূলত HTML এর কোডের মধ্যে কিছু বোঝানোর উদ্দেশ্যে কমেন্টস বা মন্তব্য লেখা হয়, যা ব্রাউজার প্রদর্শন করে না, ঠিক আছে, কিছু বোঝানোর উদ্দেশ্যে। অর্থাৎ আমরা একটা কোড লিখলাম, তো সাপোজ সেই কোডটা যদি অন্য কাউকে বুঝাইতে চাই বা অন্য কাউকে যদি আমরা সাপোজ ওই কোডটা আমি অন্য কাউকে পাঠিয়ে দিলাম, ঠিক আছে, বা ওই কোডটা অন্য কাউকে দেখতে বলতেছি, তো এখন ওই কোডের কি কি কাজ করছে, আমরা ওই HTML কোডে কোনটা একটা কি কাজ করে, এটার জন্য যদি আমরা কমেন্ট করে রাখি তাহলে কিন্তু যে ওই কোডটা দেখবে তার কিন্তু বুঝতে সহজ হবে, ঠিক আছে। তো সাপোজ আমরা প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করতেছি, প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করা কেন আমরা করি, কি প্যারাগ্রাফ ট্যাগের কি কাজ, যে একটা হচ্ছে প্যারাগ্রাফ তৈরি করা, ঠিক আছে, একটা প্যারাগ্রাফ তৈরি করা। তো যদি আমরা সাপোজ একটা ইমেজ ট্যাগ ইউজ করি, ইমেজ যুক্ত করার জন্য কিন্তু আমরা IMG ট্যাগটা ইউজ করে থাকি, তো সেটা একটা ইমেজ যুক্ত করবে। তো এখন এটা সে যদি না জানে যে আসলে এই ট্যাগের কাজ কি, এটা কেন ইউজ করছি, তাহলে তো একটা সমস্যা, বুঝতে পারবে না, ঠিক আছে। তো এইগুলো বোঝানোর জন্য আমরা অ্যাকচুয়ালি কমেন্ট করে বলে দিতে পারি যে এটা আসলে এই ট্যাগের এই কাজ, এটা আমরা এই জন্য নিছি এটা, ঠিক আছে। তো যাই হোক, এখন ব্রাউজার মন্তব্যগুলো প্রদর্শন করে না বা কমেন্টগুলো প্রদর্শন করে না, কারণ যেহেতু এটা আমরা কমেন্ট করে রাখছি, এটা কিন্তু আমরা ওয়েব পেজের কোনো কিছু করতেছি না অ্যাকচুয়ালি। তো এটা জাস্ট আমরা কমেন্ট করে রাখছি যেন কোডটা অন্য কেউ দেখলে বুঝতে পারে সহজে। তো যাই হোক, এখন HTML কোডে মূলত মন্তব্য থাকলে যে কোনো ডেভেলপার একটি করতে মূলত সহজে বুঝতে পারে এবং আপডেট করতে পারি, ঠিক আছে। এই যে কথাটা আমি বললাম অ্যাকচুয়ালি। তো এর সিনট্যাক্সটা মূলত এমন যে এই যে আমাদের অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে এখানে একটা নট চিহ্ন থাকবে যে এটা, এবং এখানে মূলত আমাদের দুইটা ড্যাশ দিতে হবে অ্যাকচুয়ালি। তারপর হচ্ছে কমেন্টস, কমেন্টস মানে এখানে আমরা যেটা লিখবো অ্যাকচুয়ালি, ঠিক আছে, কমেন্টসে লিখতে হবে এমনটা না, তুমি যেটা লিখতে চাও, যেটা বুঝিয়ে দিতে চাও সেটা এখানে লিখতে হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো যাই হোক, সেটা আমরা যদি একটা কোড দেখি, HTML code দেখি উদাহরণ হিসেবে, তাহলে এখানে দেখো এখানে একটা HTML code আছে, বডি ট্যাগ আছে, তারপর এখানে লেখা হয়েছে this is a comment, তার মানে আমরা এখানে একটা কমেন্ট করে রাখছি, ঠিক আছে। আর কমেন্টের এই স্ট্রাকচারটা কিন্তু তোমরা একটু মনে রাখবা যে এই যে এইভাবে থাকতে হবে, যেভাবে লিখছি আমি অ্যাকচুয়ালি অ্যাঙ্গেল ব্র্যাকেটের পরে, ঠিক আছে, নোট দিয়ে তারপর হচ্ছে এটাকে হাইফেন, হাইফেন বলতে পারো বা ড্যাশ বলতে পারো, তো হাইফেন আমরা বলবো এটাকে আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। হাইফেন দিয়ে this is a comment আমি লিখছি this is a comment, তারপর হাইফেন দিয়ে আমরা মূলত অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ করছি, এটাই। তো this is a comment আমরা যেটা বুঝাইতে চাই, ঠিক আছে, অন্য একটা ডেভেলপারকে সেখানে আমরা কি কাজ করছি যেটা আমরা বুঝাইতে চাই সেটা এখানে লিখবো আর কি। তো এখানে আমি this is a comment লিখছি এটাই। তো তারপর একটা পি ট্যাগ দিয়ে একটা প্যারাগ্রাফ লিখছি যে this is a paragraph, ঠিক আছে। তো পি ট্যাগ ক্লোজ করছি। তারপরে মূলত আবার আরেকটা কমেন্ট নিছি এবং এখানে লিখছি যে comments are not displayed in the browser, ঠিক আছে। অর্থাৎ এই কমেন্টগুলো আসলে ব্রাউজারে ডিসপ্লে হয় না বা প্রদর্শন করে না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তারপর আমরা বডি ট্যাগ ক্লোজ করছি, তারপর HTML tag close করছি। তাহলে দেখো এইটারে আউটপুটটা সাইড নোটই দেওয়া আছে, তো সাইডে এখানে আউটপুটটা দেওয়া আছে অ্যাকচুয়ালি, বা এখানে ব্রাউজারে কেমন প্রদর্শন করবে সেটা দেওয়া আছে। তো ব্রাউজারে দেখো এখানে শুধু প্রদর্শন করতেছে this is a paragraph, ঠিক আছে। এটা আমি গুগল ক্রোম ব্রাউজারে দেখাচ্ছি। তাহলে this is a paragraph, তাহলে দেখো উপরে যে আমরা লিখছি যে this is a comment, এটাও কিন্তু দেখায় নাই। নিচে যে লিখছি যে comments are not displayed in the browser, এটাও কিন্তু দেখায় নাই, ঠিক আছে। কারণ এগুলো আমরা কমেন্ট করছি বা মন্তব্য করে রাখছি, এগুলো কিন্তু ব্রাউজারে প্রদর্শন করার জন্য রাখি নাই, ঠিক আছে। এই জিনিসটা আর কি বোঝানো হয় কমেন্ট দ্বারা। এই চিহ্নটা তোমরা মনে রাখবে অবশ্যই, এবং এটা বিশেষ করে এমসিকিউ এ সবচেয়ে বেশি আসে, ঠিক আছে। যে নিচের কোনটি মানে কমেন্টস HTML এ কমেন্টস করার জন্য কোন প্রতীকটি ব্যবহার হয় বা কিভাবে কমেন্ট করা হয়, এগুলো কিন্তু আসে, ঠিক আছে, এমসিকিউ এ। এই জন্য অবশ্যই তোমরা এটা ভালো মতো মনে রাখবা। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখবো একটু পরেই। তো তারপরে আমরা চলে আসি যে নন ব্রেকিং স্পেস যেটা আছে সেটা, ঠিক আছে, নন ব্রেকিং স্পেস। তো HTML এর সবচেয়ে সাধারণ ক্যারেক্টার এন্টিটি হলো মূলত নন ব্রেকিং স্পেস, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে মূলত HTML টেক্সটের ভিতরে স্পেসগুলোকে সরিয়ে দেয়, ঠিক আছে। এই বিষয়টা আমি একটু বলে এখানে এক্সপ্লেন করি। যেমন এখানে বলা আছে যে যদি টেক্সটে, অর্থাৎ আমরা একটা ওয়েব পেজ তৈরি করতেছি, সেখানে কিছু কন্টেন্ট আমরা লিখছি, টেক্সট লিখছি, তো সেখানে যদি আমরা এখন 10টা স্পেস ইউজ করলাম সাপোজ, তো সেখানে যদি 10টা স্পেস দেওয়া হয় তাহলে তবে মূলত HTML এদের মধ্যে 9টিকে ছেঁটে ফেলবে। ছেঁটে ফেলবে মানে 9টিকে সে বাদ দিয়ে দিবে, শুধুমাত্র একটা স্পেস কাউন্ট করবে, ঠিক আছে, এটাই। তো একটা স্পেস কাউন্ট করবে, তার মানে কি আমাদের 10টা বা 20টা বা যতগুলো আমি স্পেস দিই না কেন, শুধুমাত্র যেহেতু একটা স্পেস কাউন্ট করতেছে, তো তার মানে অতগুলো স্পেস দিয়ে আসলে লাভ নাই, ঠিক আছে। আমি যদি চাইও যে কয়েকটা স্পেস দিব, এমনি স্পেস দিয়ে লাভ নাই। তো সেই স্পেসটাই দেওয়ার জন্য আমাদের যেটা এন্টিটিটা ইউজ করতে হয় সেটা হচ্ছে নন ব্রেকিং স্পেস বা অ্যাম্পারস্যান্ড NBSP। তো তাই এখানে এই কথাটা লেখা হয়েছে যে তাই টেক্সটে প্রচুর স্পেস যোগ করতে মূলত অ্যাম্পারস্যান্ড, এই চিহ্নটাকে বলা হয় অ্যাম্পারস্যান্ড এবং NBSP, ঠিক আছে, এটা, এবং এখানে একটা সেমিকোলন দিতে হবে। তারপর এই ক্যারেক্টার, এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি ক্যারেক্টার এন্টিটি, এটাকে বলা হয় ক্যারেক্টার এন্টিটি। তো এই ক্যারেক্টার এন্টিটি ব্যবহার করা হয়। তো একটা উদাহরণ এখানে আছে অ্যাকচুয়ালি, তাহলে দেখো এখানে একটা উদাহরণটা, তো HTML code আছে, বোর্ড HTML নিলাম, ট্যাগ নিলাম, বডি ট্যাগ নিলাম, ঠিক আছে। তো পি ট্যাগ নিলাম আমরা, পি তে প্যারাগ্রাফ বুঝে অ্যাকচুয়ালি। তো this is, তারপর দেখো এইখানে আমরা ইউজ করছি কি অ্যাম্পারস্যান্ড অ্যাম্পারস্যান্ড NBSP, ঠিক আছে, সেমিকোলন দিয়ে তারপর আরেকটা নিছি আমরা অ্যাম্পারস্যান্ড NBSP, ঠিক আছে। তো তারপরে নিছি আমরা এ প্যারাগ্রাফ। তাহলে দেখো অ্যাকচুয়ালি আমরা যদি এইগুলা না নিতাম তাহলে কিন্তু এমনি this is a paragraph normal লেখাটা দেখাইতো। তো এইগুলা নেওয়ার কারণে কি দেখাচ্ছে, দুইটা এক্সট্রা স্পেস অ্যাড হয়ে গেছে। তো সেটাই দেখো এখানে আউটপুট হিসেবে সাইডে আছে আউটপুট হিসেবে এটা। তো এখানে আমি গুগল ক্রোম থেকে এটা দেখাইছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। এটা আমি এখনই দেখাবো লাইভ। তো এখানে দেখো this is লেখাটার পরে দুইটা স্পেস আছে এবং তারপরে এ প্যারাগ্রাফ লেখাটা আছে, ঠিক আছে, এটাই। তো এই কোডটা এইভাবেই। আর এদিকে নিচে তো বডি ক্লোজ, HTML close করা আছে, এটা তো আশা করি বুঝতে পারছো। তো এটাই যদি আমি এখন কোড হিসেবে দেখাই অ্যাকচুয়ালি, যে আমি ভিএস করে এটা দেখাচ্ছি, যে এই কোডটা ওইখানে লিখছি আমি সেটাই কিন্তু এখানে অলরেডি আমার লেখা আছে আর কি। তো সেটাই এখন আমি যদি রান করে দেখাই, ঠিক আছে, এই কোডটা যদি আমি এখন রান করে দেখাই, তাহলে দেখো ওই কোডটাই যেটা আমি উদাহরণে দেখালাম সেই কোডটাই কিন্তু এখানে আছে, ঠিক আছে। এই যে this is a comment, this is a paragraph, তারপর আছে comments are not displayed in the browser, এটাই। এখন এটাই যদি আমি রান করে দেখাই অ্যাকচুয়ালি, তো এখান থেকে আমি রান করে দেখাইতে পারি, ঠিক আছে। তো এখানে দেখো তাহলে শুধুমাত্র কি আসতেছে বলতো, this is a paragraph এই লেখাটা আসতেছে, ঠিক আছে, বাকিগুলো কিন্তু আসে না। আমি একটু সাইডে দেখাই আর কি, দুইটাই একটু যদি সাইডে দেখাই। আচ্ছা, তো this is a paragraph যে লেখাটা আছে সেটা শুধু দেখাচ্ছে আমাদের, ঠিক আছে, আর অন্যগুলো কিন্তু দেখায় না, কমেন্টগুলো কিন্তু দেখায় না। তো এইভাবে আমরা কমেন্টগুলো করে রাখতে পারি। আমি সাপোজ অন্য আরো কোনো ইউজ করলাম, অন্য আরো কোনো ট্যাগ ইউজ করলাম, ঠিক আছে। তো এখানে সাপোজ প্যারাগ্রাফ যে লেখাটা আছে সেটাকে আমি একটু বোল্ড করতে চাচ্ছি, বোল্টের জন্য আমরা বি ট্যাগ ইউজ করব, ঠিক আছে। তো বি ট্যাগ ইউজ করলাম, তো এখানে বোল্ড করতে যাচ্ছি সাপোজ, তো বোল্ডের জন্য আমি বি ট্যাগ ইউজ করলাম। তো বি ইউজ করলে কিন্তু যদি সেভ করি তাহলে কিন্তু এটা বোল্ড হয়ে যাবে। তাহলে প্যারাগ্রাফ লেখাটা দেখো বোল্ড হয়ে গেছে, ঠিক আছে। তো এটা বোল্ড হয়ে গেছে। এখন এইখানে বোল্ড যে আমরা ইউজ করলাম, এখানে আমরা চাইলে একটা কমেন্ট করে রাখতে পারি, যেমন, ঠিক আছে, একটা কমেন্ট করে রাখলাম আমরা, যে এই যে দেখো অটোমেটিকলি কিন্তু দুইটা করে চলে আসছে এখানে। তো কমেন্ট করে রাখতে পারি যে ইউজিং বোল্ড ট্যাগ, ঠিক আছে, ইউজিং বোল্ড ট্যাগ। এটা যদি আমি কমেন্ট করে রাখলাম, এটা সেভ করলে কিন্তু এটা ওখানে দেখাবে না, ঠিক আছে, এটা সেভ করলে ওইখানে দেখাবে না। ইউজিং বোল্ড ট্যাগ এর মাধ্যমে আমরা এই কমেন্ট করে রাখতে পারি, ঠিক আছে। বা এটা আমি নিচেই নিলাম সাপোজ, যেখানে একটা প্যারাগ্রাফ নেওয়া হয়েছে, এখানে প্যারাগ্রাফ যেটা এটাকে বোল্ড করা হয়েছে ইউজিং বোল্ড ট্যাগ, এটাও কিন্তু আমি লিখছি, তারপরেও কিন্তু সেটা প্রদর্শন করতেছে না, সেভ করলেও সেটা প্রদর্শন করতেছে না, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে আমরা কমেন্ট দেখাতে পারি। আর একটু আগে দেখালাম আমি অ্যাম্পারস্যান্ড এনবিএসপি যেটা, সেটার আমরা ব্যবহার দেখবো এখন। তো এখন সাপোজ কমেন্টগুলো আমরা বাদ দিলাম, ঠিক আছে, তো কমেন্টগুলো বাদ দিলাম, কমেন্টগুলো বাদ দিয়ে আমরা এখন অ্যাম্পারস্যান্ডের ব্যবহার দেখবো অ্যাকচুয়ালি, অ্যাম্পারস্যান্ডের ব্যবহার দেখবো অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো ওইখানে যে কোডটা আমি লিখছিলাম, দেখো জেনারেলি যদি আমি লিখি, আমি সাপোজ বোল্ডটা বাদ দিচ্ছি আর কি, তো এটা যদি বাদ দিই, এখন দেখো নর্মাল এটা সেভ করলাম, নর্মালি কিন্তু এটা এরকম যে this is a paragraph, ঠিক আছে। তাহলে দেখো কোনো স্পেস কিন্তু নাই, ঠিক আছে, কোনো স্পেস যেহেতু নাই, তো এখন আমি এইখানে যদি ওইখানে যে কোডটা ছিল অ্যাকচুয়ালি, তো এখানে আমি অ্যাম্পারস্যান্ড এনবিএসপি নিছি, ঠিক আছে। তো অ্যাম্পারস্যান্ড এনবিএসপি আমি দুইটা নিছি, তো দুইটা নিলাম, দেখো দুইটা, এটা যদি আমি সেভ করি, এখন সেভ করলাম, সেভ করে দেখি কিন্তু দুইটা স্পেস হয়ে গেছে, সেটাই কিন্তু আমি উদাহরণে দেখেছিলাম, ঠিক আছে। তো এখন আমি আরেকটা যদি নিই, এখন দেখো আরেকটা যদি নিই অ্যাকচুয়ালি, তো আরেকটা নিলাম আমি এনবিএসপি, এটা সেভ করলাম, যে দেখো স্পেসটা বেড়ে গেছে। তো এখন সাপোজ এই এনবিএসপি কারণে কিন্তু স্পেস দিচ্ছে, এখন আমি সাপোজ এমনি এই স্পেসগুলো রাখলাম, এমনি দেখো কতগুলো স্পেস রাখছে, অনেকগুলো স্পেস, ঠিক আছে। ইসের পরে এই জায়গাটাতে ইস থেকে এ পর্যন্ত অনেকগুলো স্পেস। তো এটা যদি আমি সেভ করি অ্যাকচুয়ালি, ঠিক আছে, এটা যদি আমি সেভ করি, তাহলে সেভ করলাম, সেভ করার পরেও কিন্তু কিছুই লাভ হচ্ছে না আমার, ঠিক আছে। যে this is a paragraph লেখাটা আগের মতোই প্রদর্শন করতেছে। এখন এটা যদি আমি চাই নিচেও দিই, নিচেও যদি এভাবে দিই অনেকগুলো স্পেস দিয়ে, নিচেও দিলাম সাপোজ অনেকগুলো স্পেস দিয়ে, এটা যদি সেভ করি আগের মতোই কিন্তু দেখাচ্ছে। আর যদি আমি এনবিএসপি ইউজ করি, দেখো এখানেই অ্যাম্পারস্যান্ড এনবিএসপি ইউজ করবো আমি। এবার সাপোজ 2 3 3 4টা বেশি আমরা ইউজ করবো একটু, ঠিক আছে। এবার আমি তিনটা নিলাম, তো তিনটাই যদি আমরা নিই অ্যাকচুয়ালি, তাহলে এটা যদি আমি সেভ করি এখন, এখন দেখো স্পেস কিন্তু তিনটা হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবেই মূলত আমরা অ্যাম্পারস্যান্ড এনবিএসপি ইউজ করার মাধ্যমে অনেকগুলো স্পেস যোগ করতে পারি, আমাদের ইচ্ছা মতো আমরা স্পেস যোগ করতে পারি, ঠিক আছে। এবং অ্যাম্পারস্যান্ড এনবিএসপি যেটা, এটা হচ্ছে এমসিকিউ এ প্রচুর পরিমাণে আসে এবং সেটা সৃজনশীলও আসতে পারে, কোনো জায়গায় এখানে অনেকগুলো স্পেসের কথা বলতেই পারে বা আউটপুটও ভাবে দেখাতেই পারে, ঠিক আছে। তো এই জন্য এটা আমাদের মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট অবশ্যই। এবং এই কোডগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে রাখবা, ঠিক আছে। আর যেই নোটটা আমি মানে যেই স্লাইডটা আমি ডিসপ্লে করছি, প্রদর্শন করছি এর আগে, তো সেখান থেকে যে টেক্সটগুলো থাকে সেগুলো একটু নোট করে রাখলে সবচেয়ে বেটার হয়। তো যাই হোক, আর এই অধ্যায়ের মূলত সম্পূর্ণ প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে A to Z এই অধ্যায়ের A to Z সবগুলো ক্লাস দেখতে পারো, দেখলে আশা করি তোমরা উপকৃত হবে এবং বুঝতে পারবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা। ওকে, আজকে মূলত এই পর্যন্তই ছিল। এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।